আসসালামু আলাইকুম ইতিমধ্যে আমরা দেখতে পাইছি ভারতে ভিন্ন রূপ ভিন্ন রূপ বলতে এরকম দ্বিতীয় পলক দ্বিতীয় পলক খুঁজে পেয়েছি আমরা যেরকম অর্থাৎ আমরা নেট বন্ধ করি নেই বন্ধ হয়ে গেছে মানে দ্বিতীয় পলক যাকে বলে আর কি তো সেই হিসাবেই তারা বাদটা এমনভাবে তৈরি করেছে যে পানি যদি ওভারফ্লো হয় ওভারফ্লো হলে অটোমেটিকলি বাদ খুলে যাবে তাহলে পরে বাদ দেওয়ার কোনো কারণ আমরা বুঝতে পারতেছি না কেন বাদটা দিল যে বাদটা যে পানিতে আটকায় রাখবে তা না রেখে সে বাদটাকে খুলে গেল মানে এমন কথা হলো যে যদি ওভারসাপ হয় তাহলে সেই ক্ষেত্রে বাদটা অটোমেটিক্যালি খুলে যাবে এটা কোনো কথা হলো না বাদটা পরিকল্পিতভাবে খুলে দেওয়া হয়েছে এবং এক রাতেই এক রাতেই সব শেষ হয়ে গেল কুমিল্লা সহ ফেনী বা আশেপাশের কয়েকটা জেলা প্রায় আটটা নয়টা জেলা এ রাতে প্লাবিত হয়ে গেছে এবং কিছু কিছু আমরা দেখছি গবাদি পশু সহ গবাদি পশু সহ মানুষের প্রাণহানি হয়েছে এপন্ত আট জনের খবর পাওয়া গেছে মারা গেছে বাচ্চা শিশু দুইজন মারা গেছে আচ্ছা আমরা আজকে জুমার নামাজের পর থেকে ইনশাআল্লাহ চেষ্টা করব যার যেমন সামর্থ্য আছে তাই দিন ইনশাআল্লাহ বন্যাতে ত্রাণ দেওয়ার পাশে আমরা সাহায্য করব যে যেমন পান সেইভাবে সাহায্য করব আর ইতিমধ্যে আমরা দেখতেছি বাদ কয়েকটা ভাঙন ধরেছে ভয়ানকভাবে ভাঙন ধরেছে এবং পানির যে ঢল পানির ঢল একচল্লিশ বছর আগে একটা সবচাইতে বড় বর্ষা হয়েছিল সেটা হয়েছিল ছিয়ানব্বই সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে আর গত গত কয়েকদিন তিন চার দিন ধরে যে বন্যাটা হচ্ছে সেটা হয়েছে একশো সতেরো সেন্টিমিটার অর্থাৎ বিপদসীমারও উপরে এটা সর্বোচ্চ এটা সর্বোচ্চ একচল্লিশ বছরের মধ্যে এত পানি দেখেনি আর কেউ এই এইটাই সবার বক্তব্য পাওয়া যাচ্ছে আর কি তো যাদের গরু ছিল অনেকে গরুটাও নিয়ে আসতে পারেনি যাদের গবাদি পশু গরু ছ অন্যান্য জিনিস তাদের সর্বস্ব হারিয়ে এখন তারা দিশে হারা কোথায় এক রাত আশ্রয় কাটাবে সে আশ্রয় নেই অনেকে বাচ্চা শিশুরা ভেসে আসতেছে তো এগুলা সবাই যে যেমন পারেন একটু খেয়াল করবেন আর সবাই স্পিড বোর্ড বা যে যেমন পায় এই ভাড়াগুলো একটু খরচ কমায় নেন যেহেতু সবারই কষ্ট এখন এখন এই কষ্টগুলো ওইভাবে না দেখে আপনারা একটু নিজের মনে করে একটু দেখেন আমরা সবাই একসাথে দেখব ইনশাল্লাহ আর সবাই সবচেয়ে বেশি আমি ছাত্রদের আকর্ষণ করছি দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়গুলোর জন্য একটু হয় একটু মানে যতটুকু পারা যায় সেইভাবেই জন্য একটু দেখে আচ্ছা বন্যায় বিভাস্তা সর্বোচ্চ তেরো জেলা এজন্য চেনার উপায় নাই আর পানি পানি বেড়েই চলেছে পানি বেড়েই চলেছে বেড়েই চলছে অবস্থা খুবই খারাপ ভয়াবহ পরিস্থিতি আবহাওয়া পূর্বাভাস আবার বলছে যে যে আরো বৃষ্টি হতে পারে বন্যায় প্রাণ গেল এ পর্যন্ত টোটাল তেরো জন তেরো জনের প্রাণ গেছে নৌযান সংকট এখন পর্যন্ত পর্যাপ্ত উদ্ধারকর্মী ও নজান সংকট সবাইকে এগিয়ে আসতে হবে বোর্ড নিয়ে দিশারা উদ্ধারকারী গোমত্রীর বাদ অবশেষে ভেঙে গেল কুমিল্লায় পুন গ্রাম প্লাবিত কুমিল্লায় পুন গ্রাম অপ্লাবিত এবং বিভিন্ন ঘর বাড়ি বড় বড় গাছ সহ নাক গাছ সহ সব মানে ধুলিশ্বাদ হয়ে গেছে আর কি এক কথায় বলা যায় ধুলিশ্ব ধন্যবাদ সবাইকে